আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে চলে এসেছি কান্দি গ্রামের চমৎকার সুন্দর একটা জায়গায়। তো এখানে একটা সুন্দর একটা মাঠ আছে এবং একটা কেজি স্কুল আছে। তো এই মাঠের মধ্যে আসলে প্রতিনিয়ত আসলে এলাকার যুবকরা আসলে খেলাধুলা করে। খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে রাস্তার খুব নিচে হওয়ায় উপরে রাস্তা থেকে আসলে সরাসরি দেখা যায়। খুবই চমৎকার, খুবই নান্দনিক দৃশ্য।
বয় মারো, বয় মারো না, এটা বেগির বল।
খুবই সুন্দর এই মনোমুগ্ধকর একটা জায়গার মধ্যে এই যে দেখেন আমাদের এলাকার অনেক দর্শক এখানে এসেছে খেলা দেখতে। মূলত আজকের এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে যে কান্দি মানে নামাকান্দি বলে আর কি, নামাকান্দি বনাম মশাখালী, মশাখালী নামা মধ্যপাড়া বা এই এলাকার এই দুইটা এলাকার আসলে খেলা হয়েছে। এই যে দেখেন তাদেরকে হয়তো চিনে থাকবেন যে আমাদের এলাকার ছেলেপেলে সবাই, তো দেখে অনেক বেশি তারা খুশি। খুবই চমৎকার। যদিও আমরা এখান থেকে যে মশাখালীর যে দল তারা 3-2 গোলে পিছিয়ে ছিল, তো 3-2 গোলের ব্যবধানে, তবুও কিন্তু চমৎকার খেলা।
রাফির গোল তো এটা ধরা গেছিন বল লক গেছে, তুমি হেভি থাকবা। অত দূর আমি
তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা চমৎকার একটা জায়গার মধ্যে চলে এসেছিলাম। তো তাদের খেলা দেখে খুবই ভালো লাগলো, খেলার পরিবেশ খুবই চমৎকার ছিল। তবু একটা কথা বলি, সবসময় যুব সমাজ খেলাধুলায় থাকলে তারা সবসময় ভালো কিছু করবে, তারা বিপথে যাবে না, তাদের মন মানসিকতা ঠিক থাকবে, কোনো ধরনের ডিপ্রেশন নামক কোনো ব্যাধি তাদেরকে আকৃষ্ট করতে পারবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।